নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel live. আপনাদের সঙ্গে রয়েছি আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা Pujor Ashor Bengali YouTube চ্যানেলে লাইভ রয়েছি, আপনারা জয়েন করুন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে, তাই অবশ্যই লাইভটাকে সঙ্গে থাকবেন, পুরোপুরি দেখতে থাকবেন। অনেকদিন বাদে লাইভ এলাম, অনেকে মনে নোটিফিকেশান পাবেও না, কিন্তু তাও যারা নোটিফিকেশান পাবেন বা যারা লাইভ দেখেন তারা অবশ্যই লাইভে জয়েন হন। আমরা শুরু করবো ভিডিও। বলতে বলতে চারজন লাইভে জয়েন করে গেছেন, সাতজন লাইভে জয়েন করে গেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা দুর্গাপুজোর সম্পর্কিত আলোচনা করব এবং দুর্গাপুজোর বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপুজো অনেকেই করেন, আমিও ব্যক্তিগতভাবে সেই পুরাণ অন্তর্গতই পুজো করি। সেই দুর্গাপুজো সম্পর্কে আজকে আলোচনা করব, সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আজকে ভিডিওটাতে আলোচনা করব। জয় মা, হর হর মহাদেব, হর হর মহাদেব। এবার বলি বিষয়টা হচ্ছে, আমি অনেকদিন আপনাদের সঙ্গে লাইভে কথা বলতে পারিনি, আসতে পারিনি। তার কারণ হচ্ছে আমি একটু ব্যক্তিগতভাবে খুবই ব্যস্ত ছিলাম। কারণ হচ্ছে আমার পরিবারে একজন নতুন সদস্য এসেছে, ঠিক আছে, আমার একটি পুত্র সন্তান লাভ হয়েছে, ওই জন্য আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। অনেক দিনই হয়ে গেছে, কিন্তু তাও ব্যস্ততাটা কেটে উঠিনি। অনেক সময় জানেনই যাদের এই ধরনের সম হয়েছে যে অনেক সময় ব্যয় করতে হয় বা অনেক করতে হয়, দেখতে যাওয়াটা এই সমস্ত, এবং তারপরেও একটা বাচ্চা থাকলে তার অনেক দায়িত্ব নিতে হয়। সেই সমস্ত বিষয়ের জন্য আমি ঠিকভাবে মনোনিবেশ করতে পারিনি। তাই আজকে অনেক দিন বাদে তাও এলাম অনেক রাত্রিরে, সমস্ত কিছু ব্যবস্থা থাকা সত্ত্বেও আমি লাইভে আসতে পারিনি, কিন্তু শর্ট ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই যে লাইভে আজকে বললাম যে বিষয়টা, যে ঘটনাটা, সেটা আমি এখনও পর্যন্ত ইউটিউবে কোনো জায়গায় এখনও শেয়ার করিনি, জাস্ট লাইভে বললাম। পরবর্তীকালে অবশ্যই শেয়ার করব, কারণ আপনারা জানেন বিষয়টা এরকমই। সে হায় সে হায় শান্তি সংস্থান কি, শান্তি সংস্থানের ভিডিও অনেক রয়েছে, সেই সমস্ত নিয়ে পরে এক সময় আলোচনা করা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে অনেক দিন বাদে লাইভ এসছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ অনেকেই আমাকে লাইভে আসার অনুরোধ করতেন, বারবার মেসেজ করতেন, বা ইউটিউব কমেন্টেও বলতেন যে দাদা লাইভে আসুন, দাদা লাইভে আসুন, লাইভ ভাল লাগে অনেকের। কিন্তু বললাম যে যেই জন্য লাইভে আসতে পারিনি সেই সমস্যাটা মিটেছে, বা যাই বলুন সেই জায়গাটা অনেকটাই হয়ে গেছে। এখন আমরা আবার আস্তে আস্তে ফিরবো, কিন্তু তাও অনেকটা আগের থেকে একটু অন্যরকমই হবে, চেষ্টা করব। তাও আপনাদেরকে আপনারা মানিয়ে নেবেন এসাই এটুকুই আশা করি যে আপনারা অনেক সময় দুঃসময় সুসময় সাক্ষী, তাই এই শুভ সময় আপনারা মানিয়ে নেবেন। তাহলে আজকে ভিডিওর মধ্যে যাব, আজকে কমেন্টের উত্তরের চেয়ে বেশি ভিডিওর মধ্যে পেশ করবো, কারণ বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপুজো সম্পর্কে বলতে গেলে একটু সময় একটু লাগবেই এবং বিষয়টা ধরে ধরে বলার চেষ্টা করতে হবে, এই হচ্ছে বিষয়। প্রথমেই বলি যে প্রথম থেকে বলার চেষ্টা করবো এবং সম্পূর্ণ ভিডিওটা আজকে বলবো যে বৃহন্নন্দিকেশ্বর অন্তর্গত পুরাণ অন্তর্গত দুর্গাপুজো পদ্ধতি সম্পর্কে। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়, আজকে লাইভের বিষয়। প্রথমেই বলি যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের যে আসন্ন শারদীয়া দুর্গা উৎসব, এটা অকাল বোধন, কিন্তু এটা দুর্গাপুজো এখন আমাদের এটাই উৎসব এবং ওয়ার্ল্ড হেরিটেজে পরিণত হয়েছে কলকাতা দুর্গাপূজা। এই দুর্গাপূজা পুজোতে যেমন সমস্ত বাঙালি মেতে ওঠে, ঠিক সেরকমভাবে আমরাও মেতে উঠি নতুনভাবে এই পুজোতে। হ্যাঁ, তার মধ্যে ঠাকুরমশাই থাকে, ঢাকি থাকে, ভোগ রান্না করার লোক থাকে, প্যান্ডেল থাকে, লাইট ডেকোরেটার্স থাকে, শিল্পীরা থাকে, বিজ্ঞাপনদাতা থাকে, মানে সম্পূর্ণ এখন বর্তমানে সম্পূর্ণ যে যাই পেশায় থাকে সেই সমস্ত পেশার মানুষ কিন্তু এই দুর্গাপূজার মধ্যে ইনভলভ থাকে। তাহলে এই ধরনের উৎসবে এত বড় উৎসবে এত সমস্ত মানুষ ইনভলভ থাকে, আর কোনো উৎসবে মনে হয় এত মানুষ ইনভলভ থাকবে না, থাকে না। তাহলে সেই বড় উৎসবে আমরা সামিল হতে পারি এবং আমরা মধ্যমণি হই, অর্থাৎ পুরোহিতরাই হচ্ছে মধ্যমণি। মাঝ মানে আপনি মাঝখানের কাজ করছেন। কীরকম মাঝখানের কাজ? ঠাকুর আছে একটা প্রান্তে, ঠিক আছে, ঠাকুর তো স্বর্গে থাকে, সেই স্বর্গ থেকে মর্তে এসেছে এবং পুজো দিতে যজমানরা আসবে বা সাধারণ মানুষ আসবে এবং ঠাকুর থাকবে ঠাকুরের বেদিতে, আপনি থাকবেন ঠাকুরের বেদির সামনে, অর্থাৎ ঠাকুরের বেদিরে বেদির সামনে জায়গা থাকে সেখানে, এবং যারা পুজো দেবে বা পুজো দেখবে তারা থাকবে একদম তারও সামনে দর্শক আসনে। তাহলে এই যে একটা ঠাকুর একটা জায়গায় এবং মানুষজন, সাধারণ মানুষজন এক জায়গায়, মাঝখানে আপনি আছেন, আপনি তাদের পুজো নিয়ে ওনার কাছে করছেন। পুরোহিত সর্বত্রই মধ্যমণি, এই দুর্গাপুজো বেশিরভাগ মধ্যমণি করা যায়, কারণ দুর্গাপুজো যারা আরতি দেখতে আসে সেইখানে ঠাকুরমশাইরা কিন্তু আরতি করে, তাহলে চণ্ডীপাঠ সেই ঠাকুরমশাইদের গল কণ্ঠেই পাওয়া যায়। তাহলে এই মধ্যমণি হওয়ার দুর্গাপুজোয় ঠাকুরমশাইদের আজকের ভিডিওতে আমি বলবো বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপূজা সম্পর্কে এ টু জেড বলার চেষ্টা করব। দুর্গাপুজোটা প্রথম থেকে গল্প অনুযায়ী একদম বলার চেষ্টা করব। প্রথমেই বলি যে তিনটে পুরাণ অন্তর্গত দুর্গাপুজো হয়, তিনটে না চারটে, পাঁচটা মতে পুজো করা যেতে পারে। তার মধ্যে প্রথমটা হচ্ছে বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপূজা, দ্বিতীয়টা হচ্ছে দেবী পুরাণ অন্তর্গত দুর্গাপূজা এবং কালিকা পুরাণ অন্তর্গত দুর্গাপূজা পদ্ধতি। অর্থাৎ তিনখানা পুরাণ অন্তর্গত দুর্গাপূজা পদ্ধতি করা যায়। এর পাশাপাশি মৎস্য পুরাণে দুর্গাপুজো সম্পর্কে কিছু লেখা রয়েছে, তাই অনেকে মৎস্য পুরাণ অন্তর্গত দুর্গাপূজার বইও কিছু কিছু পাওয়া যায়, সেখানেও অনেকে মৎস্য পুরাণ অন্তর্গত দুর্গাপুজো করে থাকে। আর একটা হচ্ছে তন্ত্রোক্ত দুর্গাপুজো, অর্থাৎ পুরোপুরি তন্ত্র মতে দুর্গাপুজোটি করা হয়, সেটা অনেক জায়গায় হয়, অনেকে করেন। আর একটা, এটা পাঁচটা পথ গেল, মত গেল। এবং শান্তিপুরের একটি জায়গায় আমার জানা আছে, সেখানে বৈষ্ণব মতে দুর্গাপূজা হয়। ঠিক আছে, এই হচ্ছে ছরকম পদ্ধতি বললাম। আরও অনেক অনেক রকম পদ্ধতিতে করেন, কিন্তু বিষয়টা হচ্ছে তিনটে পুরাণ, যে বারোয়ারি পুজো বলুন বা যেটা বেশিরভাগ প্রচলন, তিনটে পুরাণ অন্তর্গত দুর্গাপুজো দেখা যায়। একটা হচ্ছে বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপূজা, তারপর হচ্ছে দেবী পুরাণ এবং কালিকা পুরাণ অন্তর্গত দুর্গাপূজা। তার মধ্যে কালিকা পুরাণ অন্তর্গত দুর্গাপূজাটা খুব সহজলভ্য বলে যে অনেক সহজ পূজা পদ্ধতিটা অনেকেই মনে করেন। দেবী পুরাণ অন্তর্গতের মধ্যে মানে খুব যে কঠিন, খুব যে সহজ তা নয়, মাঝামাঝি। এবং অনেকেই মনে করেন যে বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপূজা নাকি খুবই কঠিন, অনেকেই মনে করেন। হ্যাঁ, আমার আপনার নয়, কিন্তু যখন Pujor Ashor Bengali YouTube channel রয়েছে তাহলে সেখানে কঠিন বলে কিছু বিষয় নয়। হ্যাঁ, আপনারা তিরিশ জন দেখছিলেন, এখন আবার একটু কমে গেল, সবাই দেখুন পূজা পদ্ধতিটা বলি। তাহলে আমাদের বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপুজো নিয়েই আজকে বলবো, আজকে কালিকা পুরাণ না দেবী পুরাণ নিয়ে বলবো না। প্রথমেই বলি, আমার দুর্গাপুজো সম্পর্কিত বিগত তিন বছর ধরে একাধিক ভিডিও রয়েছে, অনেকেই ভিডিওগুলো দেখছেন, সেই ভিডিওগুলো দেখে অনেকেই শিক্ষা অর্জন করছেন। আগের বছর আমি যে তিথি স্বল্পতা ছিল বলে আগের বছর আমরা সংক্ষেপে দুর্গাপুজো প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এবছরের তিথি স্বল্পতা সেরকমভাবে নেই, কিন্তু কালবেলা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, তাই সেইভাবেও আমি একটা হ্যাঁ সময়সূচি দিয়েছি, যার ভিডিও ভিউ সংখ্যা অনেক কম, জানি না কেন দেখছেন না। আমরা দেখবেন আগের বছর আমার পদ্ধতি দেখে ওয়েস্ট বেঙ্গলের সেভেন্টি পার্সেন্ট মানুষ পুজো করেছে, এটা গর্ব বলে গর্ব করে বলার মতো, কারণ ভিডিওটা এক লাখ তিরিশ হাজার মানুষ দেখেছিলেন, সেই নিয়েও আলোচনা হয়েছে। তাহলে আজকে কথা বলবো কম, কাজ করব বেশি। শুরু করব আলোচনা। তিরিশ জন চলে এসছেন, পঞ্চাশ হলে আরও ভালো হয়, কারণ আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আমরা করব বৃহন্নন্দিকেশ্বর অন্তর্গত দুর্গাপূজা পদ্ধতি নিয়ে। বৃহন্নন্দিকেশ্বর দুর্গাপূজা পদ্ধতিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কল্পারম্ভ। কবে থেকে শুরু করতে হবে কল্পারম্ভ, তারপরে পরপর জিনিসটা বলছি। কল্পারম্ভ হচ্ছে কৃষ্ণ নবমী, প্রতিপদ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কেবল অষ্টমী ও কেবল মহানবমীতে এই সাত প্রকার কল্প বিধি রয়েছে বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত দুর্গাপুজো পদ্ধতি। তাহলে কি কৃষ্ণ নবমীতে রয়েছে, কৃষ্ণপক্ষের নবমী, অর্থাৎ মহালয়ার পরে যে নবমী ওইটা নয়, মহালয়ার আগে যে কৃষ্ণ নবমী হয় সেই কৃষ্ণ নবমী। প্রতিপদে ষষ্ঠীতে, অর্থাৎ প্রতিপদ হচ্ছে মহালয়ার পরের দিন, সেখান থেকে পুজো শুরু হয়ে যায় অনেকের। তারপর ষষ্ঠীতে, সপ্তমীতে, অষ্টমীতে এবং কেবল অষ্টমী, কেবল নবমীতেও করা যায়, ঠিক আছে। যাদের যা নিয়ম রয়েছে তারা সেইভাবে কল্পারম্ভ করবেন। এইবার বিষয়টা হচ্ছে, বাড়ির অনেকে পুজো করেন, অনেকে বারোয়ারি পুজো করেন। এবার বাড়ির পুজো বারোয়ারি পুজো মধ্যে পার্থক্য রয়েছে। বাড়ির যে পুজো সে তো কর্তা, সে তার বাড়ির পরিবারের সকল সদস্যদের মঙ্গলের জন্য নিজের চতুর্বর্গ ফল লাভের কারণের জন্য পুজো করছেন, তাহলে তাকে বরণাসনে বসিয়ে তারকে বরণ করাবেন। পুরোহিত বরণ, নারায়ণ বরণ, গুরু বরণ, এই সমস্ত বরণগুলো তাকে দিয়ে করানোর চেষ্টা করতে হবে। চারজন হয়ে গেছে, দুঃখের বিষয়, কারণ লাইভটা করতে করতে ফোন ধরতে গেলেই সমস্যাটা হয়। আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা, যে বিষয়টা বলার ছিল সেই বিষয়টা নিয়ে আলোচনা করি আমরা।
বাবা কই গেল বাবা? এ বাবা, বাবা নিচে চলে গেছে।
না না, এখানে
বাবা কই গেল? বাবা কই গেল? বাবা, এটা বাবা, এটা বাবা, ভাই বাবা তোকে মাপবো আমি। তুই এরকম দুট্টু করিস কেন? আমার দাদু এরম দুট্টু পানা করে না। ও সেলাই মেলাই মেরো না বাবা, বাবা মন কেন ওরম করো?
খেয়েছে খেয়েছে না না সেটা না, খেয়েছে খেয়েছে খেয়েছে।
খাবে আর বিছনাটা করতে হবে।
নিচে নিয়ে যাও, নিচে নিয়ে যাও।
হ্যাঁ না নিচে নেবো না, ও খাবে, খেয়ে শোবে। কি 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 বাবাকে মারো, জুতো মারো, জুতো মারো, জুতো মারো, জুতো মারো, আমার মাকে মেরেছিস, দুট্টু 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 বোঝাতে হবে বাবা। ওরকম করে, ও ওইদিকে বাবা মার কাছে এরকম হয়েছে, এরকম করে বলো।
যাও।
দাঁড়া দাঁড়া, বাবাটা ভিডিও কল করে নি। না আমার সোনা কই, আমার সোনা কই, এই তো, এই তো বার হয়ে গেছে। মা, মা,
আচ্ছা, আপনারা মনে অনেকে দেখতে পাচ্ছেন, সেটা একটু বলুন। আমার এখানে ভিডিওতে স্ক্রিনে দেখা যাচ্ছে না, সেটা একটু বলুন, তারপর আমি কন্টিনিউ শুরু করছি আবার। লাইভটায় সমস্যা হয়, কিন্তু লাইভে আপনার সঙ্গে কথা বলা যায়, খোলামেলা বিষয়টা হয়, তাই লাইভে আসা। আমার স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি না কিছু। আচ্ছা, দেখা যাচ্ছে যখন ভালোই হচ্ছে।